আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে welcome করছি আমার আজকের রেসিপি ভিডিওতে। অনেকে অনেকভাবে বিফ কালা ভুনা রান্না করে থাকেন। আজ আমি কিভাবে কম ঝামেলায় একদম সহজে সহজ কয়েকটি উপকরণ দিয়ে কালা ভুনা রেসিপিটা বানাই সেটাই শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 2 কেজি হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। এবার দিচ্ছি আদা রসুন বাটা। যেহেতু আদা রসুনটা একটু বেশি পানি দিয়ে ব্লেন্ড করেছি, তাই আমি আদা রসুন একটু বেশি ব্যবহার করছি এখানে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সরিষার তেল ছাড়া আমি অন্য কোনো তেল ব্যবহার করছি না। এবার একে একে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এটা একটু ঝাল ঝাল করব, তাই আমি মরিচ গুঁড়া একটু বেশি দিচ্ছি। দিচ্ছি ধনিয়া আর জিরার গুঁড়া। এখানে ধনিয়া, জিরা এবং মিষ্টি জিরা একসাথে গুঁড়া করা আছে। এরপর দিয়েছি গরম মশলা গুঁড়া। সাথে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, স্টার অ্যানিস, দারচিনি, লং, এলাচ এগুলো আছে। এবার সব মশলাগুলোকে মাংসের সাথে একসাথে কচলে কচলে মাখাতে হবে। মাংসটাকে একদম সময় নিয়ে চটকে চটকে মেখে নিতে হবে 2-3 মিনিট ধরে। এটা মাখানোর সময় খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। মাখানোর পর একদম ফ্যাকাশে লাগছিল, তাই আমি হাফ চামচ হলুদ ব্যবহার করেছি। হলুদটা দিয়েও আমি প্রায় 1 মিনিট ধরে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আমি এখানে কোনো ধরনের টমেটো পেস্ট বা সস ইউজ করিনি। এবার এটাকে চুলায় বসিয়ে দিয়েছি এবং বলক আসা পর্যন্ত চুলার জালটা আমি হাই রেখেছি। দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। এবার চুলার জালটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 20 থেকে 25 মিনিট মতো নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। প্রথম দিকে আমি পেঁয়াজটা কম ব্যবহার করেছি, কারণ আমি এখানে এখন ফোড়ন দিব। এখানেও আমি সরিষার তেল ব্যবহার করছি। সরিষার তেলটাতে প্রথমে আমি জিরা ফোড়ন দেব। এখন 5-6টি শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দিয়েছি রসুন কুচি। জিরা, মরিচ আর রসুন কুচিগুলোকে আগে ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকেও ভালোভাবে মিশিয়ে ভেজে লাল করে নেব। এই ভাজা মশলাটাই মাংসের স্বাদটাকে বাড়িয়ে দিবে কয়েক গুণ। দেখেন কত সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসেছে। এখন এটাকে আর ভাজবো না, এখন দিয়ে দেব মাংসে। ফোড়নটা একদম গরম গরম ঢেলে দিচ্ছি মাংসের উপরে। এই পর্যায়ে মাংসটা প্রায় 80% সিদ্ধ ছিল। ফোড়নটা দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও এটাকে একদম 100% রান্না হওয়া পর্যন্ত রান্না করে নিব। আমার আরও 25 মিনিট লেগেছে। দেখেন মাংসের লুক।
এখানে বাড়তি কোনো আমি মশলা বা বাড়তি কোনো উপকরণ ব্যবহার করিনি, তারপরও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল খেতে। এটা রুটি, পরোটা, পোলাও, ভাত যে কোনো কিছুর সাথেই খেতে খুবই দুর্দান্ত লাগে। একটু সার্ভ করে দেখিয়ে দিলাম। মাংসটা রান্না করে একটু রেস্টে রাখার চেষ্টা করবেন। আমি দুপুরে রান্না করেছি এবং সার্ভ করেছিলাম রাতে। এখন ডিনারটা সেরে নিচ্ছিলাম, সাথে ছিল ডাল আর ঢেঁড়স ভাজি। আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়েছি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।